দুর্নীতির অভিযোগে করা মামলা থেকে খালাস পেলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman ও তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। রায়ের পর্যবেক্ষণে হাইকোর্ট বলেন, যে প্রক্রিয়ায় সাজা দেয়া হয়েছে সেটি সঠিক হয়নি। জুবাইদা রহমানের আইনজীবী জানান, অভিযোগের সত্যতা না থাকায় একই মামলায় আপিল না করলেও খালাস পেয়েছেন Tarique Rahman. এদিকে দুদকের আইনজীবীও বলছেন, মামলাটি ছিল ত্রুটিপূর্ণ।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
মায়ের দেয়া পঁয়ত্রিশ লাখ টাকার এফডিআরকে দেখানো হয়েছিল ডাক্তার জুবাইদা রহমানের অবৈধ সম্পদ হিসেবে, যেই টাকা তার মা পেয়েছিলেন বাড়ি ভাড়া থেকে। তবুও এই টাকার জন্য ডাক্তার জুবাইদা রহমানকে তিন বছরের সাজা দিয়েছিলেন বিচারিক আদালত। এই সাজা মাথায় নিয়েই সতেরো বছর পর গত পাঁচ মে দেশে ফেরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। পরে জুবাইদা রহমানের আবেদনের প্রেক্ষিতে তেরোই মে আপিল দায়েরের পাঁচশো সাতাশি দিন বিলম্ব মার্জনা করেন হাইকোর্ট। চোদ্দই মে গ্রহণ করা হয় শুনানির জন্য। একই সঙ্গে জরিমানা স্থগিত করে ওই দিন আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত জামিন দেওয়া হয়। দুই দিন শুনানির পর বুধবার জুবাইদা রহমানকে খালাস দিয়ে আপিলের রায় দিলেন হাইকোর্ট। রায়ে জুবাইদা রহমানের পাশাপাশি তারেক রহমানেরও অবৈধ সম্পদের কোনো সত্যতা না পাওয়ায় খালাস দেওয়া হয়। আদালত পর্যবেক্ষণে বলেন, যে প্রক্রিয়ায় সাজা দেওয়া হয়েছে তা ঠিক হয়নি। জুবাইদা রহমানের আইনজীবী জানান, যে সম্পদগুলো তারেক রহমানের নামে দেখানো হয়েছিল তার একটিও জ্ঞাত আয় বহির্ভূত না।
উনি কোনো জ্ঞাত আয় বহির্ভূত কোনো সম্পদের অধিকারী নহেন এবং কোনো সম্পত্তি উনি ডিজনেস্টলি অর্থভাবে উনি কোনো অর্জন করেন নাই। আর কাজেই আপনি যদিও উনি আপিল করতে পারেননি, আপনি এই খালাসের বেনিফিট বা এই জাজমেন্ট যাতে ওনার বেলায়ও প্রযোজ্য হয় আপনি সেটা করতে পারেন। এবং মাননীয় আদালত আমাদের কথা রেখেছেন, আমাদের কথা শুনেছেন এবং উনি এটা গ্রহণ করেছেন এবং জাজমেন্টে উনি অর্ডার পোর্শনে পরিষ্কারভাবে উল্লেখ করেছেন যে মিস্টার Tarique Rahman সাহেবকেও এই মামলা থেকে নির্দোষ সাব্যস্তে খালাস দেওয়া হলো।
এদিকে দুদকের আইনজীবীরও স্বীকারোক্তি, এই মামলা ছিল ত্রুটিপূর্ণ।
একটা মামলা ফাইল করছে, ডেট অফ অকারেন্স দেখাচ্ছে বিরাশি সাল থেকে। বিরাশি সালে Tarique Rahman বা তার ওয়াইফ দুজনেই আমার ধারণা যে স্কুল স্টুডেন্ট ছিল।
দুই হাজার সাত সালের ছাব্বিশ সেপ্টেম্বর Tarique Rahman, জুবাইদা রহমান সহ তিনজনের বিরুদ্ধে রাজধানীর কাফরুল থানায় মামলাটি করে দুর্নীতি দমন কমিশন। দুই হাজার তেইশ সালের দুই আগস্ট তারেক রহমানের নয় বছর এবং জুবাইদা রহমানকে তিন বছরের কারা ও অর্থদণ্ড দেন বিচারিক আদালত। মাইনুল মারুফ, Jamuna news, ঢাকা।